আপনার ছেলে ভবিষ্যতের জন্য যা যা করা লাগে আমি সব কিছু করে দেবো এবং আমার চিকিৎসা যা যা করা লাগে সব কিছু করে দেবো, কিন্তু উনি কিছুই করে নাই।
সব করবো।
এই যে আমার সুস্থ থাকার ছবি, এটা হচ্ছে আমার অ্যাক্সিডেন্টের।
এইভাবে দেখো, মাথায় মাথায় দাঁড়ায়
খুলো খুলো, আমার প্রুফগুলো দেখাও, ছবিগুলো, এটা ধরো, আমার প্রুফগুলো দেখো, আমার উনি আমার প্রুফগুলো দেখে, এই যে খামটা
আস্তে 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 আস্তে, মানে উনি অস্থির হয়ে থাকা, অস্থির হয়ে থাকা, আস্তে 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 বলতে হবে, শুনবো, সব শুনবো।
আমার অ্যাক্সিডেন্টের ছবি,
অস্থির হয়ে থাকা মানে ইয়ার মতো মানে আস্তে আস্তে বলো,
ওই যে আসল ছবিগুলো দেখাও, আমি যখন সুস্থ ছিলাম তখন ছবি, এই যে জামিলুর রেজা চৌধুরীর ছবি, সবগুলো বের করে দাও,
আস্তে আস্তে দেখবো, সব দেখবো, সব দেখবো আস্তে।
দাও না ওনাদের কাছে।
ওই এডি দাও, এডি দাও, ওনারা দেখো হাসপাতালে ছিল তখন।
এই যে আমার আমার অ্যাক্সিডেন্টের ছবি, এই যে আমি ওনার জামিলুর রেজার ওয়াইফের সাথে যখন আমি ফোনে কথা বলছিলাম, ওনার নাম্বার, এবং ওনাকে যখন আমি টেক্সট করছিলাম, নানু আসসালামু আলাইকুম, আমার নাম শাহরিয়া হোসেন সাকিন, আমি আপনাদের বাসার সামনে দুই হাজার দুই হাজার এগারো সালে এপ্রিলের ছাব্বিশ তারিখ আমি অ্যাক্সিডেন্ট করছি, আমার জন্য কিছু একটা করেন, আমার জন্য কিছু একটা করেন, মামাকে বলেন আমার জন্য হেল্প করতে, আমার জন্য ক্ষতিপূরণ ক্ষতিপূরণ দেন, আমি বলছিলাম।
এগুলো নিয়ে হতাশ, টেনশন, কিছুই করে না।
কিন্তু আমাকে উনি এমনভাবে, কি বলবো, এমনভাবে যে আমাকে আমার সাথে রাফ বিহেভ করে যে ফোনটা কেটে দিল, আমি আর কিছুই বলতে পারলাম না। আমার যে অ্যাক্সিডেন্টের কারণে যে প্রবলেমটা হয়েছে না, আমার ব্রেনে ব্রেনে যে রক্তক্ষরণটা হয়েছে, ওর কারণে আমার ফুল বডি প্যারালাইজ হয়ে গেছে।
আর একটু জোরে বলো, জোরে বলো, একটু জোরে বলো।
আমার ফিজিওথেরাপিস্ট এখানে আছে, আমার রেগুলার ফিজিওথেরাপিস্ট নিতে হয়, ব্যায়াম করতে হয়, ওষুধ খাইতে হয়।
রেগুলার দিতে পারি না, চিকিৎসা রেগুলার করতে পারি না,
আমার ডাক্তাররা বলেছে যে আমার ডাক আমার ডাক্তাররা বলেছে আজীবন ফিজিওথেরাপি করতে হবে, আজীবন ওষুধ খেয়ে যেতে হবে। আমার ডাক্তাররা, আমার চলাফেরা করতে অসুবিধা হয়, আমার আমি যখন হাঁটি তখন আমার কোমর বাঁকা হয়ে যায়, পা বাম পা টেনে টেনে হাঁটি, এসব দেখতে আমার খুব কষ্ট হয়।
মানে চলাফেরা করতে পারে না তো, একা চলাফেরা করতে পারে না, একা।
জামিলুর রেজা চৌধুরী তার নিজ বাড়ির সামনে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওনার নিজ বাড়ি ছিল আটষট্টি এলিফ্যান্ট রোড, ওই নিজ বাড়ির সামনে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওনার নিজ বাড়ির সামনে, বাড়ির ভিতর গাড়ি ঢুকবে, এই মুহূর্তে আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল।
বাড়ির ভিতরে গাড়ি ঢুকে।
আর এখন ওনারা ওইখানে নাই। আর জামিলুর রেজা চৌধুরী মারা গেছে দুই হাজার বিশ সালে আটাশে এপ্রিল, আঠাশে এপ্রিল মারা গেছে। আর ওনারা এখন শিফট হয়ে ধান ওনারা এখন শিফট হয়ে ধানমন্ডি নয়রেতে থাকে। তারা আমি দুই হাজার আমি দুই হাজার বাইশ সালে মানে জামিলুর রেজার ওয়াইফকে, তো আমি জামিলুর রেজাকে নানা বলে রাখতাম, জামিলুর রেজার ওয়াইফকে আমি নানু বলে রাখতাম। তো সেই হিসাবে আমি দুই হাজার বাইশ সালে ওনার ওনার বাসার কেয়ারটেকার বিজয় দা, ওনার বাসার কেয়ারটেকারই আমাকে নাম্বারটা দিছে, জামিলুর রেজার ওয়াইফের নাম্বারটা। তো আমি জামিলুর রেজার ওয়াইফকে কল করছি, কল করার পরে ওই ওই ডেটটা ছিল ওই ডেটটা ছিল দুই হাজার বাইশ সালে ডিসেম্বরের একত্রিশ তারিখ এখনও প্রুফগুলো আছে। উনি আমাকে ডিরেক্টলি বলে এখন আর আমরা কিছু করতে পারবো না। এই কথাটা কেমন? আপনি যদি ভিকটিম হতেন, আপনার কাছে যদি এই কথাটা শুন শোনাইতো তাহলে আপনার কাছে কেমনটা লাগতো?
আচ্ছা ঠিক,
আমার কাছে তখন এতটা খারাপ লাগছে যে এত বছর পর আমি কেন করছি, আমি সেটাই বলতেছি।
এত বছর পর আহ,
এত বছর পর আমি কেন করছি? জামিলুর রেজা চৌধুরী চেয়েছিল না যে তার নামে কোনো তার মানহানি হোক। সেই সুবাদে সেই সময় তিনি তিনি তো এমনি আওয়ামী লীগকে সাপোর্ট করতেন, সেই সুবাদে তিনি আওয়ামী লীগের পক্ষপাতী আরও কয়েকজন লোক লোককে সাথে নিয়ে আমাদেরকে বলছে যে, আমার আব্বু আম্মুকে বলছে যে, আমার আব্বু কিন্তু চাইছিল কেস করতে, যে জিটি করতে, কিন্তু করতে দেয়নি।
ওই সময় করতে চাইছিল, দিছে না।
কারণ হচ্ছে মানহানি হোক, মানহানি যেন না হয়। আর লোকরা বলছে যে তুমি যদি কেস টেস করো, আমার আব্বুকে, তুমি যদি কেস টেস করো তোমাকে আর এখানে ব্যবসা বাণিজ্য করার কোনো সুযোগ দেওয়া হবে না, সেই সাথে তোমাকে গ্রামে পাঠিয়ে দেওয়া হবে, দেশ ছাড়া করে দেওয়া হবে, এভরিথিং, আরও অনেক কিছু বলছে।
এখন আপনারা কি চান?
এখন আমি আমি এই সম্পর্কে দুই হাজার বাইশ সালে বাংলা ভিশনে গেছিলাম, একুশে টিভিতে গেছিলাম, তারপর ইয়াতে সময় টিভিতে গেছিলাম।
এখন কি চাও? এখন ক্ষতিপূরণ চাই।
তারা আমাকে বলে যে এটা নিয়ে এখন আর কিছু করা যাবে না, আর কিছু হবে না। পরে আমি বলি আমার তো ক্ষতি হয়ে গেছে, এটার জন্য তো একটা কিছু করতে হবে, আমি তো এটা নিয়ে লড়বো। পরে পরে ওনারা
এগারো সাল থেকে এখন পর্যন্ত আনুমানিক কত টাকা মানে খরচ হয়ে গিয়েছে?
এখন
আনুমানিক, আমার আব্বু বলতে পারবে।
কোটি টাকার উপরে গেছে,
টাকার বিষয়টা
কোটি টাকার উপরে চলে গেছে।
না, আমাদের আর কিছু নাই, মানে অনেক কিছু বিক্রি কইরা চিকিৎসা চালাইছি, এখন আর পারা চালানোর মতন নাই।
জিনিসটা হইলো
চার পাঁচ মাস এক প্রায় এক বছর পর্যন্ত চিকিৎসা বন্ধ হয়েছিল, এখন আবার ওই যে ফিজিওথেরাপি আনছি, চলতে পারে না।
ছাব্বিশ দিন কমাইছিল,
ফিজিওথেরাপি ওই যে ও ডাক্তার ওনারে আনছি, ওনারে মানে এক দেড় বছর পর্যন্ত বন্ধ হয়েছিল, তিন চার বছর পর্যন্ত বন্ধ হয়েছিল।
এখন আমরা চাই হচ্ছে আমার সম্পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এবং আমার ভবিষ্যতের জন্য তাদের দায়ভার নিতে হবে, কাশেম
এখন তো বয়স হয়েছে, বড় হইতাছে, মানে বুঝতাছে, এখন এগুলা নিয়ে টেনশন, হতাশ, টেনশন, কিভাবে চলবে
ওইটা জামিল রাজা বলছিল।
চৌধুরী এবং তার পুরো পরিবারকে নিতে হবে। এবং জামিলুর রেজা বলেছিল যে, আমার আব্বুকে বলেছিল যে আপনার ছেলে ভবিষ্যতের জন্য যা যা করা লাগে আমি সব কিছু করে দেবো, এবং আমার চিকিৎসা যা যা করা লাগে সব কিছু করে দেবো, কিন্তু উনি কিছুই করে নাই।
সব করবো।